দিবা?
আরে
তুমি আবার তুমি আবার রান্না করো।
না,
এই পাগল, বলতে হয় বলতে হয় দেবো।
আমার আমার খুব খিদে লেগে গেছে।
আমি কাকিমা দেবো।
কি মাছ রান্না করছো তুমি? কি মাছের ঝোল?
বাবা যেটা এত বড় আনলো না,
তোমার বাবা
কত কত বড়
সেইটা করছি।
তাই
কত বড় মাছ! আমার খেতে খুব ভালো লাগে।
হুম। আরে আমি দেবো কেন? আমাদেরটা
আমাকে দেবে না? আমি এসছি এখানে সেই জন্য।
একটা আছে আর নেই।
তো ওইটাই দিয়ে দিবি, তোরা খাবি না? তুই খাবি না?
তুমি মাছ খাবা না?
না, আমি খাবো না, তুইও খাবি না।
তোমারটা আমাকে দিয়ে দেবে।
হুম, দেবো কেন? আমি দেবো না,
আমার খিদে লেগেছে, আমি তাহলে কান্না আমি কান্না করবো, আমি কান্না করবো কিন্তু খুব।
আমি দেবো না, আমি খালিয়ে দিচ্ছি।
আমার দিবারে
তো সবাইকে দেবে, শুধু আমাকে দেবে না কেন?
দেবো বলতে হয়, সবাইকে বলতে হয় দেবো।
কোথায় বসবো খেতে বলো?
আমি আমার ওই দাদুর বলি দেব।
ও দাদুকে বললে দেবো?
হ্যাঁ,
তা দাদু একা একা খাবে, আমি খাবো না?
না, আমি হাতে দিয়ে
তাহলে একটু পায়েস দিবা?
নেই না,
নেই? তাহলে কি আছে?
কিছু নেই।
কিচ্ছু নেই।
তাহলে একটু মাছের ঝোল দাও।
মাছের ঝোল
আমি না খেয়েও যাব না, আমি আমি খাবো।
আমি দেব না,
আমি না খেয়ে যাব না, আমি এখানে তাহলে থাকবো।
আমি দেব না।
না দিলে আমি কোথাও যাব না। ঠিক আছে?
যাও এখান থেকে, যাও।
না, যাব না, আমি এখানে থাকবো।
আমি গাছ কিন্তু তোমার গায়ের মধ্যে আমি গাছ কাটবো না, তোমার গায়ের মধ্যে তো খুঁজতে যাবে।
তুমি গাছও কাটতে পারো?
হ্যাঁ, খুঁজতে যাবে।
এখানে গাছ নেই তো।
ওই দেখো।
উফ, এইটা এত বড় গাছ কাটতে পারো?
হ্যাঁ,
কি দিয়ে কাটবে গাছ?
কাশি।
কাঁচি দিয়ে গাছ কাটা যায়?
হ্যাঁ,
তোমার হাতে জোর আছে অনেক? সত্যি সত্যি?
মাছ। বাবা তো বাবা তো সেইটা কাটে, আমি তো গাছ কাটি।
ওই এখন যাওয়ার সময় তোমাদের বাড়ি ভাত খেয়ে তাই যাবে। শোনো, ওই তোমাদের বাড়ি এখন ভাত খেয়ে তাই বাড়ি যাবে।
গাছ
হ্যাঁ, তার আগে আমি যাব না। তোমাদের বাড়ি নিয়ে চলো আমাকে, তোমাদের বাড়ি আমাকে নিয়ে চলো।
তোমার বাবা বড় একটা মাছ নিয়ে এসছে না, ওই মাছ দিয়ে ভাত খাবে।
এটা কি? এটা এটা কিন্তু মলক, তোমার শরীরের মধ্যে ঢুকে যাবে,
ওরে বাবা, তাহলে তো আমি দেখতে পাবো না। তাহলে কি হবে?
ভালো হবে।
না, তাহলে আমি তোমার কোলে উঠে যাব, তুমি আমাকে নিয়ে যাবে সব জায়গায়, আমি দেখতে পারবো না।
এটা দিবি।
আমি নিয়ে যাবো না।
ও দিদিয়া, তোমার আজকে নাকি বিয়ে?
ওই কি বলছে?
এ দিদিয়া, দিদিয়ার আজ বিয়ে
কি কি বলছে?
আমার বিয়ে হয়নি এখনো,
হবে
ওই বলছে আজকে হবে।
নিমাই ঘোষের সঙ্গে।
আমি রান্না করিনি।
কি বলছে?
আমি কিন্তু আর নেই, আর থালা নেই কিন্তু।
না সে ঠিক আছে, ওই কি বলছে?
দিদিয়া নিমাই ঘোষের বিয়ে করবে না,
হ্যাঁ, নিমাই ঘোষ
নিমাই ঘোষের সঙ্গে নাকি বিয়ে?
তাই তো দিদিয়া?
এনে খা,
এ
এ বলতে নেই, খা বলতে হয়।
খাও।
না না, কি বলছে? তাই সত্যি সত্যি নিমাই ঘোষের সঙ্গে বিয়ে করবি?
নি খাও।
আর শিবা ঘোষের কি হবে আজকে?
তাহলে আমাদের নিমন্ত্রণ করবে তো? ও দিদিয়া,
তারপরে শিবা ঘোষ কি করবে তোকে?
দিদিয়ার বিয়ে আজকে, আমাদের নেমন্তন্ন করে।
হুম
তাহলে বসুক, রাত্রিরে বিয়ে হবে, খেয়ে যাবে। খাওয়া দাওয়া দিবা তো আমাদের?
না,
না,
একটুও দিবা না কেন?
একটু না, না।
একটুও না, একটুও না।
হ্যাঁ
তখন কত করবো
হ্যাঁ, পায়ে কি হলো আবার?
কিছু না, আমি খেলবো তার জন্য এইছি, খেলার জন্য,
আচ্ছা,
হ্যাঁ,
খেলার জন্য আইছি।
কিন্তু হবে না, তুই রান্না কর, আমি কিন্তু না খেয়ে যাব না,
দিদিয়ার সঙ্গে আজ নিমাই ঘোষের বিয়ে।
আমি এখানে এখানে খেলা করছি, আমি রান্না করবো কেন?
ঠিক আছে? তাহলে কে রান্না করবে?
ভাত তো পড়ে যাবে চুপচাপ।
তাহলে কে রান্না করবে? শিবা ঘোষ?
নিমাই ঘোষ রান্না করবে,
সেই মা আসবে, আমি খেলা করবো।
নিমাই ঘোষ রান্না করবে, তাই তো?
বাহ,
ও নিমাই ঘোষের বউ, ও নিমাই ঘোষের বউ।
ওই কি বলছে? তুই নাকি নিমাই ঘোষের বউ? তাহলে তাহলে সুকেশ ঘোষ, সরজিৎ ঘোষ, এগুলো তোদের তোর ছেলে? হ্যাঁ, পড়ে যাচ্ছিস তো।
ওই খেলা করছি, কি আছে?
ও খেলা করছিস?
হ্যাঁ, আবার তুই তো করি
ওরে বাবা, হ্যাঁ তাই তো, তুমি তো অনেক বড়।
বলবো, তুমি বললাম, তুমি তুমি বললাম না
আমি আমি হ্যাঁ আমি ভুলে গেছিলাম যে তুমি অনেক বড়, আমি ভুলে গেছিলাম।
রুম বলবা। আমি পা ওখানে ছিলাম আর পা এখানে ছিলাম। বাবু হয়ে বসতে হয়, তখন পড়া যায় না, পড়তে পারবো না। যখন বাবু হয়ে বসি তখন পারবো না, দেখো পারবো না।
পড়ে গেছিস তো,
আর আমি সেই খেলা করছি, আবার তুই তো করি,
তাই তো। আমি ভুলে যাচ্ছি কেন?
তুমি বলবা, তুমি
আমি ভুলে যাচ্ছি কেন?
তুই তো করি বলছো, তুমি তো তুমি। দিদি তো বাড়ি নেই, দিদি স্কুলে গেছে, আমি একা একা খেলা করছি।
দিদি কোথায় গেছে? স্কুলে? স্কুলে। আচ্ছা।